নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি লাচ্ছা পরোটা আর তার সাথে মশলা আলু ভাজা। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। জলখাবারের জন্য কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে এই রেসিপিটা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। লাচ্ছা পরোটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আগে থেকে আমি ঝেড়ে নিয়েছি। ময়দা ঝেড়ে যদি যে কোনো পরোটা লুচি তৈরি করা হয় তাহলে কিন্তু জিনিসটা খুব ভালো হয়। তো আমি এখানে দু কাপ নিয়েছি ময়দা, তার সাথে নিয়ে নিলাম সামান্য পরিমাণে লবণ। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়ানের জন্য সাদা তেল। দিয়ে দিলাম চার চামচের মতন সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। লাচ্ছা পরোটা তৈরি করার জন্য আমি দুটো পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি। একদম সহজেই কিন্তু এই লাচ্ছা পরোটা আপনারা তৈরি করে নিতে পারেন। ময়ানটা ভালো করে এখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি হালকা গরম জল রেডি করে নিয়েছি। ময়দাটা কিন্তু আমি হালকা গরম জল দিয়ে মাখবো। হালকা গরম জল দিয়ে মাখলে কিন্তু পরোটা খুব নরম হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। প্রথমে কিন্তু জলটা একবারই দিয়ে দেবো না, একটু একটু করে জল দেব আর ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা এখন আমার প্রায় মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটাকে ভালো করে ওপর অংশে মাখিয়ে নিলাম। তেলটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাদা কাপড় দিয়ে আমি ময়দাটাকে ঢেকে রাখছি। আর কাপড়টা কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি, এতে করে কিন্তু ময়দাটা নরম থাকবে আর পরোটাগুলো সুন্দরভাবে তৈরি হবে। দিয়ে দিলাম ঢাকা আর ওপর থেকে একটা প্লেট আমি ঢাকা দিয়ে দিচ্ছি। লাচ্ছা পরোটার সাথে খাওয়ার জন্য আমি তৈরি করে নিচ্ছি আলু ভাজা। আমি আজ তৈরি করছি মশলা আলু ভাজা, একদম অন্য রকমভাবে। প্রথমে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সেদ্ধ করার পর আলু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলু খোসাগুলো পরিষ্কার করে যখন ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে তারপর আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল চার চামচ।
এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে রেডি করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম পরিমাণে, আর দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কমই দিয়েছি লঙ্কার গুঁড়ো একটুখানি ঝালের জন্য। এর জায়গায় আপনারা গোলমরিচের গুঁড়োও কিন্তু দিতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সামান্য চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। তারপর আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়ে নিয়ে আমি খুন্তি দিয়ে দিয়ে কিন্তু কেটে দিচ্ছি। আপনারা চাইলে আগে থেকে ছুরিতেও কিন্তু কাটতে পারেন, তবে সেদ্ধ আলু কোনো অসুবিধাই হবে না। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর খুন্তি দিয়ে একটুখানি ছোট করে টুকরো করে দিচ্ছি। আলুটা দিয়ে কাটা হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই মশলা আলু কিন্তু লাচ্ছা পরোটা বা এমনি পরোটা হোক, লুচি হোক, সব কিছুর সাথেই ভালো লাগে। তবে একবার লাচ্ছা পরোটার সঙ্গে বানিয়ে দেখবেন, আশা করি খুব সুন্দর লাগবে। একদম কম সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। পাঁচ থেকে সাত মিনিট সমানে নাড়াচাড়া দিয়ে আলুটা ভাজা ভাজা করে নিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কস্তুরি মেথি পাতা। হাতের মধ্যে একটুখানি রগড়ে নিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। সব কিছুই এর মধ্যে দেওয়া আছে। আর আলু ভাজাটাও কিন্তু এখন তৈরি হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, নামিয়ে ঢেলে রাখছি একটা বাটির মধ্যে। অন্যদিকে পরোটাগুলো এবার তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি আর ময়দাটা উপর থেকে কাপড়টাও সরিয়ে নিলাম। ভিজে কাপড়টা সরিয়ে নেওয়ার পর আমি ময়দাটা আরেকবার ভালো করে মেখে নিলাম। তারপরে এর থেকে আমি একটুখানি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। লেচিটা কেটে নেওয়া হয়ে গেলে এরপর আমি বেলে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে ময়দা। ময়দা দিয়ে দিয়ে বেলে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি বেলা যায় আর আমার বেলতে সুবিধা হয় বলে ময়দা দিয়েই বেলি। আপনারা চাইলে এর জায়গায় কিন্তু তেল দিয়েও বেলতে পারেন। অন্য লুচি পরোটার থেকে কিন্তু এই পরোটার একটুখানি গোলটাকে একটুখানি বড় করতে হবে। একটু বড় করে করলে সুবিধা হয়, তাই একটুখানি বেশ বড় করে আমি গোলটা বানিয়ে নিলাম।
সম্পূর্ণ বানানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। আর ঠিক এই রকম কিন্তু পাতলা বানাতে হবে। তেলটা আমি চারপাশে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা আমি চারপাশে ছড়িয়ে দিলাম। এরপরে আমি মুড়ে নিচ্ছি। প্রথমে এই রকমভাবে মুড়ছি। আমি দুরকমভাবে লাচ্ছা পরোটা তৈরি করাটা দেখিয়েছি। ঠিক এই রকমভাবে এক পাশ ধরে ধরে নিয়ে যেতে হবে, তারপরে ভালো করে গোল করে নিতে হবে। এতে করে লাচ্ছা পরোটার যে রাউন্ডগুলো সেগুলো সম্পূর্ণভাবে বোঝা যাবে। যেটা আপনাদের সুবিধা সেইভাবেই কিন্তু আপনারা রেডি করতে পারেন। ঠিক এইরকম গোল করে নেওয়ার পর কোনাটা আমি এই পেছন দিকে ঢুকিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারেন। একটুখানি বড় করে আমি বেলে নিচ্ছি। লাচ্ছা পরোটা একটুখানি বড় বড় করেই করলে ভালো হয়। বেলে নেওয়া হয়ে গেলে আমি অন্যদিকে তাওয়া চাপিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তাওয়ার মধ্যে দেওয়ার পরে ভালো করে সেঁকে নিচ্ছি ওলট পালট করে। দুপিটটা খুব ভালো করে সেঁকা হয়ে গেলে তেল দিয়ে দিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। সামান্য করে তেল দিচ্ছি আর ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি এই সময়। আর কত সুন্দর লাচ্ছা পরোটাগুলো ফুলে উঠছে। আর ঠান্ডা হলে কিন্তু এর যে একটা রাউন্ড শেপের থাক থাকে সেটা কিন্তু বোঝা যাবে। একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। যতটা কড়া হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি এই সময়। ধীরে ধীরে ভালো করে ভেজে নিচ্ছি। পরোটাটা এখন ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রাখছি অন্য একটা প্লেটের মধ্যে। অন্যদিকে আরও একটা লেচি নিয়ে নিয়েছি, এটাও আমি ময়দা দিয়ে একটু বড় করে বেলে নিচ্ছি। এবার একদম অন্যরকমভাবে দেখিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে প্রথমে বেলে নেওয়ার পর ওপর থেকে তেল মাখিয়ে নিলাম। তারপরে আমি একটুখানি ময়দার গুঁড়ো ছড়িয়ে নেব। এরপরে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরি দিয়ে এক পাশ থেকে একদম সরু সরু করে আমি কেটে নিচ্ছি। সম্পূর্ণভাবে পুরোটা যখন কেটে নেওয়া হয়ে যাবে তখন আমি এক পাশ থেকে মুড়িয়ে নেব।
সব কেটে নেওয়ার পর মোড়ানোটা কিন্তু ঠিক এইভাবেই মোড়াতে হবে। ওপর থেকে সামান্য ময়দাও ছড়িয়ে নিতে পারেন সুবিধার জন্য। এখন মুড়ি নেওয়া হয়ে গেছে। আর এই পাশটাতে আমি দিয়ে দিলাম সামান্য তেল, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তারপরে আমি এক পাশ থেকে এরকমভাবে মুড়িয়ে নিচ্ছি। এই রকমভাবে যদি তৈরি করেন তাহলে একদম সহজেই কিন্তু লাচ্ছা পরোটাটা রেডি হয়ে যাবে। এরপরে আমি বেলে নেব। সামান্য ময়দা ছড়িয়ে ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। যে প্রসেসটা আপনাদের সুবিধা মনে হবে সেই প্রসেসটা দিয়েই কিন্তু তৈরি করতে পারেন লাচ্ছা পরোটা। এরপরে বেলে নিচ্ছি। সামান্য ময়দা দিয়ে বেলছি। ময়দা দিলে কিন্তু ঠিক মতন লেয়ারটা বোঝায় না, অনেকটাই বুঝে যায়। তার জায়গায় আপনারা তেল দিয়েও কিন্তু বেলতে পারেন। আমি সুবিধার জন্য ময়দা দিয়ে বেলছি। তবে একটুখানি খাস্তা করে যদি তৈরি করা হয় তাহলে লাচ্ছা পরোটা লেয়ারগুলো খুব ভালোভাবেই বোঝায়। তাওয়া গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। ওলট পালট করে দুদিকটাই সেঁকে নিয়েছি। তারপর আমি সামান্য তেল দিয়ে দিয়ে একটুখানি কড়া করে ভেজে নিচ্ছি। দুদিকটা ভালো করে কড়া করে সেঁকে নেওয়া হয়ে গেলে তুলে রাখছি প্লেটের মধ্যে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আপনারাও যদি এইভাবে তৈরি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এরপর আমি পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। একদিকে দিচ্ছি পরোটাটা আর ডিশের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু ভাজাটা, মশলা আলু ভাজাটা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।